দর্শক, এই মুহূর্তে সিলেটের জৈন্তাপুরে আমরা অবস্থান করছি। পাশেই দেখতে পাচ্ছেন শিম ক্ষেত। এখানে এই শিমটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। শুধুমাত্র যে এখানেই শিম ক্ষেত তা না, যত দূর আপনার চোখ যাবে শুধু শিম ক্ষেত আর শিম ক্ষেত। প্রায় 2000-এরও উপরের কৃষক কিন্তু এই শিম ক্ষেত বা কৃষিকাজের উপর নির্ভরশীল এই এলাকায়। এবং যে শিমটার কথা বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে লালুরি বা হুড়ি, এটার নাম লোকাল ল্যাঙ্গুয়েজে ডাকে। এবং এটা যে শুধুমাত্র সিলেটেই চাষাবাদ হয় তা না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এর চাষাবাদ হয়। এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা দেখতে অনেকটা লাল এবং ভেতরের যে বীজটা সেটা অনেক বড় থাকে। তাই এটা দেশে যেমন বিক্রি হয়, দেশে যেমন অনেক বেশি চাহিদা সম্পন্ন, বিদেশেও কিন্তু রপ্তানি হয় এবং ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এখানকার অনেক কৃষক কিন্তু শুধুমাত্র এই শিম চাষের উপর নির্ভরশীল হয়ে কৃষক কৃষানীরা তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটিয়েছে। দর্শক, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব, এই শিমটা কি জাত, কিভাবে চাষাবাদ করছে এবং তারা মিশ্র পদ্ধতিতে বরবটির সাথে কিভাবে চাষাবাদ করছে সেই বিষয়গুলো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.
যে
চাচা, এখানে প্রায় কত হাজার কৃষক আছে শুধু শিম চাষ করছে?
প্রায় 1000-1500 আছে।
শুধু শিম?
হ্যাঁ হ্যাঁ, শিম বটবটি।
বাহ! এবং এই জাতেরই শিম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা।
দর্শক, আমরা শুরুতেই বলেছি যে এখানে কিন্তু একটু ভিন্ন উপায়ে শিম চাষ করে। শুধু যে শিম চাষ করে তা না, শিমের সাথে তারা বটবটিও চাষ করে এবং এখানকার অনেক কৃষক শুধু এই চাষের উপরেই কিন্তু নির্ভরশীল, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, নির্ভরশীল।
চাচা, এটা কি জাতের শিম?
এইটা হইল আপনার শিম লাল উড়ি।
হাইব্রিড জাত। আচ্ছা, এই শিমটা কেন চাষ করছে সবাই? এটার কি বিশেষত্ব কি, বা এটা কোথায় বিক্রি হচ্ছে? এটার কি উপরের পুরো অংশটা মানে রান্না করার জন্য বিক্রি হচ্ছে নাকি ভেতরের বীজটা বিক্রি হচ্ছে, কোনটা?
আমরা প্রথম ওইগুলা আমরা পাক করি, আর যে সময় শিমের বিচিটা পুরো হয়ে যাব তখন আমরা এটা চুলাইয়া বিচি আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটার বীজটা হচ্ছে বেশি জনপ্রিয়, তাই তো?
জনপ্রিয়। জি।
আচ্ছা, এটা নাকি অনেক সুস্বাদু এবং এই শিমটার বীজটা খুবই জনপ্রিয়, শুধু দেশে না, স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার যে চাষিরা, আপনারা বুঝতেই পারছেন যে এত কৃষক কেন এটার সাথে সংযুক্ত, এটার কারণ হচ্ছে কি বলেন তো?
হ্যাঁ, এটার কারণ হইল ওইটা ক্ষেত করিয়া মানুষে মানে লাভবান হইছে।
লাভবান তো হয়েছেই, সেই সাথে সাথে এগুলো কই যায়?
এইগুলা তো আমরা ওই বিদেশে ইনপুটে যায়, আর আমরা সিলেটে বিক্রি করি নিয়া।
হুম হুম হুম। আপনি যদি বলতেন যে আপনার বাড়িতে কে কে আছে এবং আপনার বাড়িতে মূল অর্থ সংস্থান কি এই কৃষিকাজ থেকেই হয় কিনা?
এই কৃষি কাজ থেকে আমরা প্রথম আমরা এই ক্ষেতগুলো আসিল না, আমরা ধান ক্ষেত করতাম। আমরা ধান ক্ষেত করিয়া কৃষকর আমরা কোনো মানে এরপরে ওই শিমগুলা ক্ষেত করিয়া আমরা অনেক উপভোগী হয়েছি।
আচ্ছা তাই
আমরা ওই সিমে আর বটবটি একলগে আমরা চাষ করিলে।
এই যে এই দ্বৈত চাষটা যেটাকে বলে মিশ্র চাষ, এটা আপনি কোথা থেকে জানছেন বা আপনারা কোথা থেকে জানছেন?
জি জি। আমরা প্রথম তো আমরা ব্যক্তিগত আজ থেকে 20 বছর আগের কথা কইয়েন, পরবর্তী আমরা কৃষকর মানে ওই কৃষি অফিস থেকে আমরা একটু পরামর্শ নেই, তখন পরামর্শ অনুযায়ী আমরা ক্ষেত করিয়া লাভবান হয়েছি।
হুম হুম হুম।
আমাদের জৈন্তাপুর উপজেলায় প্রায় ৩৫০ হেক্টর জমিতে হচ্ছে সিমের আবাদ হচ্ছে। এই সিমের হচ্ছে লোকাল বাজারও যেমন আছে, এবং গত বছর আমরা এই সিম থেকে যে বীজটা হয় সেটা হচ্ছে আমরা গত বছর এক্সপোর্ট করতে সক্ষম হয়েছি। যেহেতু ওনারা বছর পর বছর করছেন, কিছু রোগবালাই আছে, এগুলো হচ্ছে। তো আমরা প্রশিক্ষণ দিচ্ছি কিভাবে ম্যানেজমেন্ট করলে হচ্ছে রোগবালাই কমে আসতে পারে। তো কৃষক ভাইরা যখন চাষ করেন তখন আমাদের উপসহকারী কৃষি অফিসার মাঠ পর্যায়ে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছেন।
আমার ব্লকে ৮০ হেক্টর শিম এবং ৮০ হেক্টর বরবটি চাষ হয়। আমি কৃষকদেরকে মাঠ পর্যায়ে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছি। আমরা যে প্লটে দাঁড়িয়েছি এখানে একটা আমাদের প্রদর্শনী প্লট, এটা প্রতিযোগিতা ছিল। আমরা সারজন পদ্ধতিতে একটা পানির মধ্যে ছিল এই জায়গাটা, সারজন পদ্ধতির মধ্যে আমরা মাদা উঠাইয়া এখানে আমরা শিম চাষ করছি এবং কৃষকরা দেখা গেছে পরীক্ষামূলকভাবে এটা প্রথম হয়েছে এবং কৃষক বেশ সফল।
চাচা, আপনার বাড়িতে কে কে আছে? মানে কতজন ফ্যামিলি মেম্বারে?
আমার ফ্যামিলির মধ্যে আছি আমরা 6-8 জন।
হুম হুম। ছেলে মেয়ে তো আছে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়েও আছে।
কয়জন?
ছেলে 2টা আর মেয়ে হইল 5টা, 2টা 3টা বিয়া দিয়ে আর 2টা আছে।
হুম। তাহলে সবার এই যে পড়ালেখা তো করাইছেন, আবার বিয়া শাদী দিচ্ছেন, সব টাকা পয়সা শুধু এই শিম চাষ করেই পাইছেন, মানে কৃষি কাজ করেই পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সিমগুলা আমরা ক্ষেত করিয়া আমরা 33 শতাংশ জমিনে আমরা প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার আমরা বিক্রি হয় এক বিঘা।
হুম হুম। 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ নাই,
হ্যাঁ, 2.5 লক্ষ টাকার বিক্রি হয় একবারে কমাইয়া অলরেডি। এখন না লস কি, আমরা 60 থেকে 70 হাজার টাকা আমরা অলরেডি খরচ হয়।
লস টস হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে একটা লাভের পরিমাণ থাকে এবং নিঃসন্দেহে আপনি এই ফলনটা পাচ্ছেন, কারণ এখানকার মাটিটা মনে হয় শিমের জন্য খুব ভালো নাকি?
হ্যাঁ, সিমের জন্য খুব ভালো মাটি আর পাহাড়ি এলাকা তো ওই যে আবহাওয়াটাও ভালো।
হুম হুম। চাচা, এই যে দেখতে পাচ্ছি শিমের ফুল থেকে প্রায় শিমটা ধরে গেছে, এটা একটু দেখেন।
হ্যাঁ
এইটা না অনেকের এই অবস্থায় থাকা অবস্থা, এই অবস্থায় কি বলেন আপনারা? এটা কোনো নাম আছে?
হ্যাঁ, এটা ওই যে দেখেন একটা একটা পাতা একটু কুকড়ি কুকড়ি হয়ে গেছে, এটা একটা রোগের ওই এই লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটাও কি রোগে আক্রান্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই রোগের লক্ষণ এইটা।
আচ্ছা,
এই রোগের লক্ষণে ধরলে আপনার ওই সিমগুলা পড়ে যায়।
এটা কি পড়ে যাবে?
হ্যাঁ, এটা পড়ে যাব। ওই তো ওই দুইটার থাকতে পারে, অনেক আছিল পড়ে গেছে।
ও, তাহলে এটা কি রোগ, মানে কেন হয়?
এটা কোনো কোনো আমরা ধরতে পারছি যে ওই সেচের কারণে।
তাহলে সেচটা ঠিকঠাক ভাবে দিলে এই ঝামেলা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ঝামেলা অনেক মানে কমে যাব গিয়া।
ঠিক আছে, আপনি আমাকে একটা শিম কি দেখাবেন যে হয়ে গেছে এরকম হারভেস্ট উপযোগী কোনো শিম কি আছে এখানে যেটা আপনি আমাকে দেখাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
আমি দর্শকদেরকে দেখাবো, কারণ এটা যেহেতু এত লাভবান হওয়া যাচ্ছে, এটার বিশেষত্বটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা সিম আমি ওইটা দেখাই।
কোনটা দেখাবেন বলেন? দেখান, এটা হয়ে গেছে প্রায়। হয়ে আসার সময় কি একটু কালো কালো হয়ে যায় চারপাশে?
হ্যাঁ হ্যাঁ, ওই এটা যত সময় যাইব ওইটা খালি বিশিটা খালি বড় হইবে আর আর পাশ লাল হয়ে যাবে।
হুম, আর পাশে লাল হয়ে যাবে। আচ্ছা, এটাই এটার বিশেষত্ব। এটা কি হারভেস্ট উপযোগী? এইটুকুই হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এইটার বীজটা হচ্ছে বিদেশে রপ্তানি হয়, হ্যাঁ, বাংলাদেশেও।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, বেশি রান্না করে খায়।
এটা বীজটা কি রান্না করে খায়? ঠিক আছে, আপনি একটু ধরেন, আমি একটু খুলে দেখান না, এটা খুলবো?
হ্যাঁ খুলন।
আচ্ছা, এটার বীজটা আসলে সাধারণত অনেক বড় হয়। এটা কি হারভেস্ট উপযোগী হয়েছে চাচা?
হ্যাঁ
হুম, বীজটা কি বড় হয় নাই তো?
হ্যাঁ, এটা বড় হবে।
আর কোনটা বড় হবে একটু বড়টা দেখান না, হারভেস্ট উপযোগী হয়েছে।
আমি দেখাই, এই দেখেন।
তবে ওই তো পাইছি। তবে আমি এখানে একটা দেখছি, এখানে একটা নিচ্ছি। দর্শক, এই বীজটাকে লক্ষ্য করুন, একটু বলেন না চাচা এটার কি বিশেষত্ব?
হ্যাঁ, এটা ওইটা আরো বড় হবে, আরও বড় হবে, এটা আরও বড় হবে।
এটা আরো বড় হবে। আচ্ছা,
আর ওইটা পাতলা, ওই যে সামটা আছে না, ওইটা পাতলা হয়ে যাবে, আর বিশিটা খালি বড় হবে।
হুম হুম, এই বীজটাই আসলে রান্না করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে।
আচ্ছা, ছোট্ট একটা তথ্য একটু দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই বীজটা হচ্ছে হাইব্রিড বীজ, কিন্তু এখান থেকে আমি শুনেছি আপনারা আবার বীজ তৈরি করেন, সেটা কেন?
হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ আচ্ছা, আমরা ওই যে প্রথম তো হাইব্রিডের বীজ আনি লাগাইলাম, তখন আমরা এই ফসলটা খুব বেশি ধরে।
হুম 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 হুম
আর এইখান থেকে আমরা ওই যে প্যাকেটগুলোর দাম তো অনেক দাম, হাইব্রিডের তো দাম অনেক।
হুম
তখন আমরা ওখান থেকে চাইয়া চাইয়া আমরা ওই শিমগুলা আমরা রাখিয়া শুকাইয়া আমরা একটা বইয়ামোর মধ্যে পদ্ধতি করিয়া আমরা জেলা তখন আমরা আবার রয়।
হুম। এটা কত বছর, মানে একবার বীজ কিনে কত বছর এটাকে
হ্যাঁ, দুইবার পর্যন্ত করা যায়, এর বাদে আর এইগু করলে আর মানে ও খালি গাছ হইব আর ফল ধরব না।
এরপরে আর করেন না? এক প্যাকেট বীজের দাম কত?
এক প্যাকেট বিষের দাম 2 থেকে 150 টাকা, 200 টাকা, 250 টাকা।
আচ্ছা, তাহলে 40 থেকে 45টা গাছ হয় নাকি ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই টাকাটা কিন্তু তিনি সেভ করছেন এখান থেকেই, যেহেতু বীজটা উৎপাদন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
খুব চমৎকার চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার শিমের ফলন অনেক ভালো হয়েছে, দেখেও ভালো লাগতেছে। আরো যে ফুল আসছে এগুলো থেকেও ফলন আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন। হ্যাঁ
আপনি ভালো থাকেন।
জি, আলহামদুলিল্লাহ। আপনিও?
আমি একটু দেখি আরো সিম চাষি আছে না, নারীরাও আছে, আমি একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ আছে। জি জি জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমরা পাশে একজন কৃষানীকে পেয়ে গেছি, আমরা একটু কথা বলবো। আপা ভালো আছেন?
জি।
মন খারাপ?
জি না।
আচ্ছা, আপনাদের সিলেটের মানুষ কিন্তু খুব ভালো পান খেতে পারে দেখলাম।
আচ্ছা ঠিক আছে, এখন বলেন তো এই যে এখন তো উঠাচ্ছেন সিমগুলো নাকি, এগুলো কি বিক্রি করবেন?
জি। জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতেই পাচ্ছেন ফলন কিন্তু প্রচুর পরিমাণে। এটা কি পুরো এখান থেকে নিয়েছেন?
জি।
মানে কতখানি জমি থেকে তুলছেন এটা?
জি। এক বিঘা।
এক বিঘা থেকে এই দুই বালতি নাকি আরো আছে?
আরও আছে,
এখনো কিন্তু তুলছে। আচ্ছা, বিঘা প্রতি কতখানি ফলন পাওয়া যায়?
3-4 বস্তা উঠে।
3-4 বস্তা, এই যে এরকম বস্তা।
জি।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
তার মানে ফলনটা তো বুঝতেই পারছেন যে এখানে প্রচুর পরিমাণে ফলন হয়। তাপা, আমি শুনছি যে এই শিম চাষ করে নারীদের ভাগ্য নাকি বদল হয়েছে, এটা কি সত্যি?
জি।
ভাগ্য বদল হয় নাই?
জি।
আচ্ছা, আমাকে একটু বলেন তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মেয়ে আছে 4টা, ছেলে আছে একটা, হাজবেন্ড আছে।
আচ্ছা, এটা কি সব এই যে শিম চাষের টাকা দিয়েই আপনারা পুরো সংসার চালাচ্ছেন?
জি।
ছেলে মেয়ে পড়ালেখা করতেছে?
জি।
বাহ মাশাল্লাহ। বুঝতেই পারছেন দর্শক যে পরিবারে প্রায় 6 জন সদস্য, 4, 5, 6 জন সদস্য পুরো শিম চাষের উপরে কিন্তু নির্ভরশীল।
জি।
একজন খালাকে দেখতে পাচ্ছি। খালা এদিকে আসেন দেখি, কি তুলতেছেন আপনি? এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান দেখি, আপনার খালার জায়গা দেন।
শিম তুলতেছে।
খালা, এই যে এতগুলা শিম তুলছেন, কত বিঘা জায়গা জুড়ে?
1 বিঘা।
1 বিঘা।
জি।
আচ্ছা, এখানে যে নারীরা কাজ করতেছে সুন্দরভাবে, তো আপনাদের কোনো সমস্যা তো হইতেছে না?
জি না, সমস্যা হইতেছে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি আমাকে একটু বলতে পারেন যে এই শিম চাষটা কি অনেক কঠিন নাকি নারীরাও কাজ করতে পারে?
নারীও করতে পারে, পুরুষেও করতে পারে, কিছু কঠিন আছে।
কিছু কঠিন আছে?
জি।
কি কি কঠিন আছে একটু কন দেখি।
তো বেশির সময় বেশি রইলা, বাইসনা লাগাইলা, আবার সারও তুলা।
হুম হুম। তাহলে আপনারা কি কি করেন, মানে পুরুষরা কি কি করে আর নারীরা কি করে? একদম শুরু থেকে যে চারা লাগান, চারা উঠান, এগুলো সব কি আপনারা করেন?
জি, আমরা করি।
আচ্ছা, এগুলো বিক্রি করেন কাদের কাছে?
পাইকারের কাছে বিক্রি করি।
পাইকারদের কাছে কি বাজারে নিয়ে যেতে হয় নাকি?
জি না, বাজারে না সিলেট নিব, নিয়া তারা আড়াতো বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা কি কেজি প্রতি না মন প্রতি?
কেজি প্রতি।
কেজি প্রতি। আচ্ছা, কেজি প্রতি তাহলে কেমন টাকা দেয় আপনাদেরকে?
কেজি 30 টাকা করে।
আচ্ছা, এটা কি বাড়ে নামে উঠে?
জি, বাড়ে নামে উঠে। 40 টাকাও আছিল, 50 টাকাও আছিল, 30 টাকাও আছে, 25 টাকাও আছে।
এটার মৌসুম এটা কি মানে শিমের আপনার কি আবার আলাদা করেন? এই যে শিম যেমন আজকে সব তুললেন, এই যে শিমগুলো তুললেন, এনে কি ছোট বড় এভাবে আলাদা করেন নাকি?
জি। না, ওলা সম্পূর্ণ সহ
ওগুলো সম্পদ তাহলে ওই যে 25 টাকা 30 টাকা এটা ভাগ করে কিভাবে?
বাক করবো, তার নিয়া ফাল্লাত নিয়ে ওজন করিয়া বাক করবো।
মানে মাঝে মাঝে সময় যদি যায় আসে, মানে আগাম আসলে একটু দাম বেশি পাওয়া যায় নাকি?
জি,
তো এই যে এই শিমগুলো, লালুরি শিম, এগুলো কি আগাম আসে?
ও আগা মাসের
কবে আসে?
কার্তিক মাসও আছে, আগ্র মাছও আছে, পুষ মাছও আছে।
ও আচ্ছা, সব সময় আসে।
জি।
আচ্ছা, আমি শুনছি আপনি শিমের সাথে বরবটিও করেন।
জি, বড়
বরবটি কত টাকার বেচছেন?
বড় লাখ খানে কইব।
কত বিঘার মধ্যে?
4 বিঘার মাঝে।
4 বিঘার মধ্যে 1 লক্ষ টাকা।
জি।
খরচ টরচ লাগছে নি?
খরচ অনেক খরচ লাগছে।
কত খরচ?
1.5 লক্ষর মতন খরচ হয়ে যায় আর কি।
আচ্ছা, মানে আপনি মনে হয় অনেক বিঘা, কয় বিঘা করেন?
4 বিঘা 5 বিঘা।
মানে 4 বিঘার মধ্যে 1.5 লক্ষ টাকা তিনি খরচ করেছেন, আর এক বিঘায় আপনি 1 লক্ষ টাকা পাইছেন, 4 বিঘায় তাহলে 4 লক্ষ টাকা পাইছেন।
জি, 4 লক্ষ কথা।
তার মানে 1.5 লক্ষ টাকা খরচ করে আমার এই আপা পাইছে 4 লক্ষ টাকা। একজন নারী হিসেবে এতদিন তো কাজ কাম করেন নাই, এখন তো করতেছেন না?
জি
হ্যাঁ, তো কি ব্যতিক্রমতা কি দেখতেছেন, পরিবর্তন দেখতেছেন না?
জি, পরিবর্তন আসতেছে।
হাতে টাকা কড়ি আসতেছে না? সংসার কি আপনি চালান নাকি বাসায় চাচা আছে?
চাচা আছেন, চাচা চালাই না, আমিও চালাই।
চাচাও চালায়, আপনিও চালান।
জি, আমি দিন থাকি না তে তো চাচা কেমনে চালাইব?
এখন কি চাচা?
চাচা একলা কি পারবো চালাই তো, লগে তো তার সাথী থাকতে হইব।
আচ্ছা, কিভাবে এই যে এগুলা বানতে হবে, কেমনে হচ্ছে বরবটির সাথে কেমনে শিম করা যায়, এগুলা কি মানুষের থেকে দেখা দেখা করতেছেন?
জি, মানুষ সাথে দেখে দেখে কাজ করতেছি।
আচ্ছা, বরবটি তো আপনি 4 বিঘায় 4 লক্ষ টাকা। আচ্ছা দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা একটা হাইব্রিড শিম, এটা এখন কি করবেন? এই শুকনাগুলা কি করবেন?
এগুন বীজ তুলমু,
বীজ তুইলা রুইবা কই করবেন?
রুইমু, ভাদ্র মাসে ওই জায়গাত রুইমু আবার।
ও আচ্ছা, এই বীজ থেকেই এইভাবে 2 থেকে 3 বার এই বীজটাই কিন্তু লাগানো যাবে।
জি জি,
কোনো নিয়ম আছে কিছু মিশাইতে হয় বা কিছু?
নিয়ম আছে, অত সার দিবা, ইয়ে দিবা, গুফরি সার দিব, সম্পূর্ণ সব কিছু দিয়া রুইমু।
আচ্ছা, বেশ ভালো। আপনি একটু আমারে বলবেন যে শিম থেকে, বরবটি থেকে তো শুনলাম 4 বিঘায় 4 লাখ টাকা পাইছেন, খালা খালু দুইজনে মিলা, চাচা চাচি দুইজনে মিলে গুনছেন। এখন আমারে কন তো এই শিম বেচে কত টাকা পাবেন? কতদিন আর থাকবে এটা?
এটা 2-2.5 মাস থাকবো।
2-2.5 মাস।
জি জি, প্রতিদিন।
একদম প্রতিদিনই কি হারভেস্ট করেন নাকি কয়দিন পর পর? প্রতিদিন?
জি,
প্রতিদিন কয় বস্তা?
ও তো 6-7 বস্তা বার হয় প্রতিদিন। ও তো আজকে ওখান ফাড়িয়া যাইমু, কালকে বাজত
কত কেজি? কত কেজি কইরা?
তা 500-600 কেজি বার হয়।
500-600 কেজি প্রতিদিন।
জি,
কয় মাস তোলেন? তোলার থেকে একদম প্রথম থেকে কয় মাস পর্যন্ত তোলেন?
2 মাস তুলি না, এনে দুইবার তিনবার তুলি আসছি।
এটা কি প্রথমবার তুলতেছেন? তো এগুলো আপনারা বিক্রি করতেছেন।
জি
তাহলে শিম থেকে 4 বিঘা জমি, কি পরিমাণ টাকা পাইবেন
জি জি, 5-6 লাখ টাকা পাওয়া যাব সব মিলাইয়া।
এই সব মিলাইয়া? খরচ কেমন হয়েছে?
খরচ ওই একটাই খরচ।
খরচ কি ওই একটাই? দর্শক, এখানেই হচ্ছে কাহিনীটা, আমি আপনাদেরকে একটু বুঝাই বলতেছি। সেটা হচ্ছে তারা বরবটি অনেকগুলো একসাথে রাউন্ড করে, এই যে আমরা একটু কি সামনে যে দেখাতে পারি বা আমাদের পেছনেও যদি একটু দেখাই দর্শক, যদি ক্যামেরাটা একটু চলে আসে, এই যে এটা হচ্ছে তাদের, বসেন না ও খালা, আমার একটু বুঝাই কন ঠিক কেমনে আপনারা বরবটি আর শিম একসাথেই চাষ করলেন?
চাষ করছে এমনি মাটি ইয়ে করিয়া আর ওটা মিলাইয়া মিলাইয়া এরপরে সিম ওনা দে।
হ্যাঁ, আরে খারান খারান, আরে কন, এই এত বীজ শিমের, এই আপনি ধরেন আগে।
জিও
এখন আমারে বলেন, এই যে এখানে মাটিটারে উঁচু করছেন, এর নিচে কি কিছু দিছেন সার?
জি জিও, অন্তনে মাটি আনি আনিয়া অন ইয়ে করে ইয়ে খাল করছে, খাল করিয়া উঁচু করছে, উঁচু করিয়া এখন মাটি সামান্য হরাইছে, হরাইয়া সার দিছি, গুফরি সার দিছি, সম্পূর্ণ সপ্তাহ দিয়া মিলাইয়া আর বেশি রুইয়া দিছি, অনেক সার দিছি।
এই যে খাল করছেন। হ্যাঁ, অনেক সার, মানে ওই যে একটু রাসায়নিক সারও মিলাইছেন।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে কি করলেন? তারপরে এই বীজগুলো কেমনে বেচলেন?
এই বীজগুলা এমনি রুইছি,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই বীজগুলো কিন্তু কালো হয়ে গেছে, এগুলো কিন্তু শুকনা বীজ, এগুলোই কিন্তু তারা সংরক্ষণ করবে।
এই বীজ
উনি দেখিয়ে দিচ্ছে কতগুলো কিভাবে করছেন।
এমনি করছি, করিয়া এরপরে সাইটে দি দিছি বটবটি।
হ্যাঁ, ও আচ্ছা, দর্শক বুঝতেই পারছেন এখানে তারা এই বীজগুলাকে বপন করলো এবং এটাকে অন্য জায়গায় দেখি যে আগে চারা কইরা, অন্য জায়গায় চারা কইরা
জি না, আমরা ওই জায়গার মাঝে সারা করিয়া ওই জি না, নষ্ট হয় না।
নষ্ট হয়ে যায় না। আচ্ছা, তাহলে এই জায়গায় হচ্ছে করলো শিম, আর বরবটিগুলো তাহলে কই দিলেন?
বড়বটি ও সাইটে দি দিমু আর মাঝখানো দিমু বীজ ও এমনি।
ও, তাহলে কি শিম কম থাকবে আর বরবটি বেশি থাকবে?
জি, বড়বটি 6-8টা বেশি দেই আর এটা 5টা দেই।
আচ্ছা, 1 2 3 4 5, 5টাই তো বেশ ভালো হয়েছে দেখা যায়। হ্যাঁ, এই 5টা গাছ থেকে কি পরিমাণ শিম আসে জানেন?
জি, আসে বহুত অনেক।
অনেক আসে মাশাআল্লাহ।
জি
এবং এই শিমের বীজটা নাকি অনেক জনপ্রিয়, এটা কি কেমনে খায়?
জি, কেমনে খায়, অত চুলাইয়া খায়
সুলাইয়া খায়। আচ্ছা দেখি তো বীজটা কি অবস্থা, আমি দেখছি বীজটা বেশ বড়।
হয় না।
এই যে দর্শক, তখন আমরা হারভেস্ট করার উপযোগী শিমের বীজ কিন্তু দেখাইতে পারি নাই। এই দেখেন অনেক বড় হয়ে গেছে তুলনামূলকভাবে ওইটা থেকে। একটা শিম থেকে কয়টা বীজ বের হয়?
5টা 6টা 12।
5টা 6টা। সতেজ আছে। অসুখ বিসুখ হয় না গাছের?
জি না, ওই অনেক কিছু অসুখ হয় তো, জলা বেমারে পায়, খালা বেমারে পায়, গাছ জ্বলিও যায়, মরিও যায়।
কি কি হয় কন্যা? মরিও যায়।
জি,
আচ্ছা রে, তখন কি করেন?
ওষুধ মারি, ওষুধের নাম আমিও পাই না কিতা না।
কি ওষুধ মারেন? ওড়েন, আপনি জানেন না কি তা?
জি না,
মানে ওই যে কৃষি কর্মকর্তারা আপনাদেরকে কয় নাকি?
জি জি
হ্যাঁ, আসেন তাহলে এদিকে আসেন, আমরা একটু কথা কই। তাহলে খালা আপনি আমার একটা কথা বলেন দেখি, আপনার যে পরিবর্তন, প্রথমে তো আপনারা এই কৃষিকাজ করতেন না, করতেন?
জি না, জি না, জি, ঘর সংসার করতাম।
তখন কি করতেন? ঘর সংসার, বাচ্চা কাচ্চা কয়টা আছে?
বাচ্চা কাচ্চা 6টা।
6টা, মাশাআল্লাহ।
জি, মেয়ে 4টা, ছেলে 2টা।
আচ্ছা, মেয়ে 4 জন, ছেলে 2টা, সবাই পড়ালেখা করতেছে।
জি, 2টা বিয়া দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে পরিবারের খাবার দাবার, বাজার সদাই, এগুলো কি সব টাকা এই শিম থেকে বা এই কৃষিকাজ করে আসে?
জি, সিম থেকে আছে। জি,
কেমন ভালো বাড়ি ঘর করে ফেলছেন?
ফাহা দিয়া তুলছি।
পাকা বাড়ি তুলছেন?
জি,
আর কি করছেন?
জমি মিরাজ বন্ধ করছি, কিনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে সংসারে এখন সুখে আছেন?
জি, সুখে আছে।
এটা কি এই কৃষিকাজের জন্যই?
জি
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনাকে অনেক ধন্যবাদ। এবং দর্শকরা নিশ্চয়ই আজকের প্রতিবেদনটা দেখে বুঝতেই পারছেন যে নারীরাও কি সুন্দরভাবে কৃষিকাজ করে সংসারে কিন্তু হাল ধরতে পারে, তাই না?
জি।
ঠিক আছে খালা, ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন সবাই। হ্যাঁ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, সিলেটের জৈন্তাপুরের এখানকার মানুষেরা এই শিমটাকে বলে লালুরি বা হুড়ি শিম। এটা যে শুধুমাত্র এখানেই চাষাবাদ হয় তা কিন্তু না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই শিমের চাষাবাদ সম্ভব। এবং শুধু তাই না, এখানকার যেহেতু এটা একটা লোকাল শিম, এখান থেকে যে বীজগুলো সেগুলো কিন্তু তারা সংগ্রহ করে পরবর্তীতে আগাম পদ্ধতিতে তারা চাষাবাদটা করে। এর ফলে যেটা হয়, তারা আগাম চাষাবাদ করে ফলন ভালো পায় এবং দামটাও ভালো পায়। এবং সেই সাথে সাথে এই যে মিশ্র পদ্ধতি যেটা, যে এর সাথে সাথে বরবটিও চাষ করছে, তার ফলে কিন্তু তারা দ্বিগুণ লাভবান হচ্ছে, অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। শুধুমাত্র পুরুষদের না, নারীরাও কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি আজকের এই পর্ব দেখে অনেক নারীরা কিন্তু এই শিম চাষে আগ্রহী হবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।